AFC Asian কাপের কোয়ালিফায়ার্সের নিজেদের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে 7-0 গোলে উড়িয়ে দিয়ে নিজেদের বাছাই পর্ব মিশন শেষ করল বাংলার মেয়েরা। এশিয়া কাঁপানো এক বিকেল কাটল মিয়ানমারের ইয়াঙ্গুনে। এএফসি এশিয়ান কাপ বাছাই নিজেদের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে 7-0 গোলের ব্যবধানে বিধ্বস্ত করে বাংলাদেশ নারী ফুটবল দল যেন ঘোষণা করে দিল, এখন তারা আর প্রান্তিক কোনো দল নয়, তারা এখন এশিয়ার মূল ধারায় প্রবেশ করতে চায় মাথা উঁচু করেই। প্রথম 20 মিনিটে তুর্কমেনিস্তানের মেয়েদেরকে যেন পাত্তাই দিল না বাংলার নারীরা। প্রথমার্ধের 20 মিনিটেই তুর্কমেনিস্তানের জালে গুনে গুনে দেয় 6 গোল। দর্শকরা বুঝতে পারছিল না কি দেখছেন তারা, হাইলাইটস নাকি ফুল ম্যাচ। নিজেদের ইতিহাস গড়ার 2 দিন পরেই তুর্কমেনিস্তানকে নিয়ে ছেলে খেলা করল বাংলার মেয়েরা। প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে বাংলাদেশ কিছুটা ধীর গতি ফুটবল খেললেও আক্রমণের ধার কমেনি। এদিকে গোলরক্ষক রূপনা চাকমা ছিলেন ব্যস্তহীন। পুরো ম্যাচে তুর্কমেনিস্তান একবারও লক্ষ্য শট নিতে পারেনি। এটি শুধু বাংলাদেশের নয়, পুরো বাছাই পর্বের অন্যতম বড় জয়। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ বাছাইয়ের গ্রুপ পর্ব শেষ করল 9 পয়েন্ট নিয়ে অপরাজিত থেকেই। এর আগে বাহরাইন ও মিয়ানমারের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছিল বাঘিনীরা। এই জয়ের পর বাহরাইন ও তুর্কমেনিস্তান পয়েন্ট হারানোয় পয়েন্ট টেবিলের শীর্ষ থেকেই এএফসি এশিয়ান কাপ 2026-এর মূল পর্বে উঠে গেল বাংলাদেশ। দেশের নারী ফুটবলের ইতিহাসে এই প্রথমবার এশিয়ার সবচেয়ে বড় মঞ্চে খেলবে লাল সবুজ জার্সিধারীরা। এই জয় শুধু একটি দলের নয়, এটি একটি স্বপ্নের জয়, একটি সংগ্রামের ফল। নারী ফুটবলের এই উত্থান যেন সমগ্র বাংলাদেশের আত্মবিশ্বাসকে চাঙ্গা করে। এশিয়ার আকাশে এখন বাংলাদেশের লাল সবুজ পতাকারও গর্ব ভরে উঠছে। মিজানুর আশিক, kaler kantho.